কত দাম, দিদি?
দশ টাকায় চারটা।
রিদয়ানের পকেটে মাত্র পাঁচ টাকা ছিল। সে লজ্জা পেয়ে বলল, আমার তো।
বুড়ি তার কথাটা শেষ হতে না দিয়েই বলল, এসো বাবা, বসো, পাঁচ টাকায় দুটো দেব, আর এক কাপ গরম চা, বৃষ্টির দিনে ঠান্ডা লেগে যাবে।
রিদয়ান খুশি হয়ে বসে পড়ল। বুড়ি গরম গরম পিঁয়াজু আর চা এগিয়ে দিল। প্রথম কামড়েই তার চোখ বন্ধ হয়ে গেল, একেবারে মায়ের হাতের স্বাদ।
দিদি, তোমার পিঁয়াজু তো। রিদয়ান কথা শেষ করতে পারল না।
বুড়ি মৃদু হেসে বলল, মায়ের হাতের মতো লাগছে। রিদয়ান অবাক হয়ে তাকাল। বুড়ি বলতে লাগল, আমার মেয়ে তোমার বয়সী ছিল, সে বড় হয়ে শহরে চলে গেছে, এখন আর আসে না, ওরও খুব পিঁয়াজু ভালো লাগত।
রিদয়ানের মনে পড়ে গেল, তার মাও তো প্রায়ই বলেন, তুমি বড় হলে কি আমাকে ভুলে যাবে? বাড়ি ফিরে রিদয়ান দেখল, মা শুয়ে আছেন, জ্বর হয়েছে।
মা, তুমি?
কিছু না, একটু মাথা ধরেছে, বাজার থেকে জিনিসগুলো এনেছ?
রিদয়ান হঠাৎ মনে পড়ে গেল বুড়ির দেওয়া পিঁয়াজুর প্যাকেটটা। সে মাকে বলল, মা, এই নাও, গরম গরম পিঁয়াজু।
মা একটু হেসে একটা পিঁয়াজু মুখে দিলেন, চোখ বন্ধ করে বললেন, আহ, ঠিক আমার মায়ের হাতের মতো স্বাদ।
রিদয়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, নানির?
মা বললেন, হ্যাঁ, আমার মা এমনই পিঁয়াজু বানাতেন, এখন কে বানাবে?
পরের দিন রিদয়ান আবার সেই বুড়ির দোকানে গেল। এবার সে তার মাকে নিয়ে।
বুড়িকে দেখেই চিনতে পারল, ও, এই যে আমার পিঁয়াজুয়ালি।
রিদয়ানের মা বুড়ির দিকে তাকিয়ে হঠাৎ চোখ ছানাবড়া করে বললেন।
মা।
বুড়ির চোখেও জল।
ময়না, তুমি?
রিদয়ান হতবাক, এই বুড়ি তার নানি। বছর আগে ঝগড়া করে মা বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন, আর কখনো দেখা হয়নি। সেদিন তিন প্রজন্ম একসাথে বসল। বুড়ি আবার পিঁয়াজু বানালো, মা আর রিদয়ান খেল। বৃষ্টি থেমে গেল, কিন্তু হৃদয়ে জমা থাকা সব অভিমান বলে গেল গরম গরম পিঁয়াজুর মতোই।
রিদয়ানের মা কেঁদে বললেন, মা, আমায় ক্ষমা করে দাও। বুড়ি তার মেয়েকে বলল, তুই ফিরে এসেছিস, এতেই আমার সব দুঃখ মিটে গেছে।
আর রিদয়ান, সে নিশ্চিন্তে আরেকটা পিঁয়াজু মুখে দিয়ে ভাবল, জীবনের সবচেয়ে মিষ্টি জিনিসটা কিন্তু শুধু মিষ্টি নয়, ঝাল ঝাল, গরম আর ভালোবাসাময়।